শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই ব্লগটা শুরু করে দিয়েছিলাম, বাট কিন্তু শেষটা মানে কন্টিনিউ করতে পারিনি। তো দেখো, ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে রাস্তায় তো যাওয়াই যাচ্ছিলো না। ওই পাশে রাস্তায় ভীষণ জল জমে গেছে, আর চারদিকটা কিন্তু ভালো লাগছিলো, মানে বৃষ্টি হওয়াকালে চারদিকটা কিন্তু খুব সুন্দর লাগছিলো। ওই গাছের পাতাগুলো একদম পুরো সবুজ সবুজ হয়েছিল।
সকালে সমস্ত কাজকর্ম সেরে সকালের টিফিন মানে চা মুড়ি এসব যা যা সকালে খাওয়া দাওয়া কম বেশি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন সবাই সবার মতো কাজেও চলে গেছে। আর এখন এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, এই যে ছাতুগুলো আছে না, এগুলো সেন্টার থেকে দিয়েছিল, এগুলো আমার মামাম খায় না, তো ওইগুলো এখন আমি খাবো, আমি খাই আর কি। আমি বাবা আমরা দুজনেই খাই, আমার বড় খুব একটা খেতে চায় না। তো এগুলো এখন আমি ছেঁকে কৌটোতে ভরে নিব। আর দ্বিতীয়ত হলো ছাতুগুলো না খুব ভালো দেয়, মানে খেতে বেশ ভালোই লাগে। তবে মাম্মাম খেতে চায় না, আর বাবা এখন যেহেতু বাবার প্রেশার হাই, মানে আগের থেকে যেহেতু হাই প্রেশার, সেই কারণে বাবাকেও দেই না। তো সেখানে আমি একাই খাই বেশিরভাগ টাইমটা, নয়তো নষ্ট হয়ে যায়, মানে এক মাসে ম্যাপ তো এক মাসে যদি শেষ না করে তাহলে তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর মানে আমরা সবাই আনি, মানে কেউ যারা না খায় তারা অনেকে এনে বিক্রি করে দেয়, কিন্তু আমি বিক্রি করি না, আমি খাই। আমাদের মানে এগুলো বিক্রি করাটা খুব একটা পছন্দ করে না আমার শ্বশুরমশাই বা আমার বড়রা। এগুলো কেউ দিলে জিনিসগুলো মানে বিক্রি করে দিবে সেটা না, হ্যাঁ তুমি ফ্রিতে দিয়ে দাও তাতে কোনো যায় আসে না, কিন্তু বিক্রি করাটা পছন্দ করে না। তো যাই হোক, এগুলো চলো আমি এখন ছেঁকে ভরে নিব। তো ভরে নিই, তারপর এখান থেকে একটু ছাতু গুলিয়ে দেখি, মানে চেষ্টা করবো মামাকে খাওয়াতে পারি কিনা। ছাতু তো গুলিয়ে নিয়ে বসে আছি, আর মামাম খাবে কিনা জানি না। এই যে মামাম শুয়ে আছে, হাই করে দাও। তো মামাম নিচে শুয়ে আছে, ওর ঠান্ডা লেগেছে, তো ও তবু নিচে শুতে খুব পছন্দ করে, তো সেই কারণে ও নিচে শুয়ে আছে। আর আমি এই যে ছাতুটা নিয়ে বসে আছি। আমি বললাম একটু খেয়ে নাও, খাবে না বলছে। তো দেখি চেষ্টা করি খাওয়াতে পারি কিনা, কারণ ও এই ছাতু একদমই খেতে চায় না। আমি বললাম না, আমি শুধু খাই এখানে এই ছাতুগুলো। তো চলো, আমি এর আগেও আমাদের সেন্টার থেকেও আমাদেরকেও ছাতু দিত, মানে ওই হয় না যে আমাদের মতো মেয়ে যারা আছে তাদেরকেও না ওই 2 প্যাকেট 3 প্যাকেট বা কাউকে 4 প্যাকেট ওরকম করে ছাতু দিত। তো সেগুলো আমরা খেয়েছি আর কি, আমরা দু বোনই খেয়েছি।
আমাদের এগুলোতে কোনো আর কি মানে ইসে ছিল না, বায়না ছিল না যে খাবো না। তো মামাম জানি না কেন যে খেতে চায় না, আমি একদমই জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে এগুলো, আমি বেশি খাই, বললাম বারবার একটা কথা। তো এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে বেগুন বটি করছে, আলু। ঘরে বেগুন আর ঢেঁড়সের উস্তে ছাড়া ঘরে কোনো সবজি নেই, তো বেগুন বটি করছি। আর তার সঙ্গে এখানে মাম্মামকে একটু আম কেটে দিয়েছিলাম, এই যে। তো মাম্মাম আম খাবে না, ওই ঘরে চিপস খাচ্ছে আর টিভি দেখছে। তো এই আমটা আমি এখন খেয়ে নিব। আর বাবা ভাত ছিল, কালকে রাত্রে ভাত ছিল বাসি ভাত, তো সেটা খেয়ে বাবা চলে গেল আউটডোরে। বাবার আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, তো সেটাই বাবা করতে গেল। বাবা বাবা কাজে চলে গেছে, আর আমি এদিকে রান্না করছি। আজকে রান্না হলো বেগুন বটি, আলু চিপস ভাজা, আর তার সঙ্গে হলো ছোলার ডাল। ডাল ছিল মামামের জন্মদিনে আনা হয়েছিল ডালগুলো, তো আমার একদমই মনে ছিল না যে কৌটোতে ডালগুলো রয়ে গেছে, তো সেটাই আজকে বের করলাম। তো এখন দেখি অনেকগুলো ডাল আছে। সেই মা থাকতে একবার না দুবার রান্না হয়েছিল, পরে আর রান্না হয়নি। তো যাই হোক, এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি, তা ডালটা করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, সমস্যা নেই। আর এখন শুধু মানে সম্বাস দিয়ে নামাবো। তো যাই হোক, এদিকে দেখো এই যে এখন আমটা, এই আমটা আমি এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর আমি আমার কাজ, আরও কাজ আছে অনেক, মামামকে স্নান করানো, ঠাকুর পূজা দেওয়া, অনেক কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। 1:30টার আগে আর কি কাজগুলো সেরে নিতে হবে। তো চলো আগে আমটা খেয়ে নিই।
আম খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে। আমটা খেয়ে মামামকে নিয়ে একটু খেলা করছিলাম। কেন জানি না মামাম আজকে খুব জ্ঞান জ্ঞান করছিলো আর আমাকে ছাড়া কিছুই বুঝছিলো না। মানে অন্য সময় ও একা খেলে, একাই একাই মানে বেশিরভাগ টাইমটাই ও থাকে, আমাকে খুব একটা জ্বালায় না। কেন জানি না আজ প্রচণ্ড জ্বালাচ্ছিলো, সেই কারণে না রান্নাও করতে পারিনি আর কোনো কাজও ঠিকভাবে মানে সময় মতো করে উঠতে পারিনি। তো যাই হোক, ওইদিকে আমি মানে মামামকে নিয়ে খেলছিলাম, তার মাঝে মামামের দুই দাদাভাই চলে এসেছিলো, তো এখন ওদের সঙ্গেই খেলছে আর আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। আর মামাম যেহেতু এখন মানে কয়েকদিন ধরে আর কি ওদের সঙ্গে খেলছে না, তো সেই কারণে ও আর কি বেশি আর কি ওদের প্রতি একটা নেশা হয়ে গেছে, মানে ওদেরকে না পেলে আর কি খুব আর কি জ্বালায়। তো ওকে আর কি ওই সময়টা মানে আমার থাকতে হয় ওই সময়টা ওর কাছে। তো সেই কারণে আজকে তো ভীষণ জ্বালাচ্ছিলো, সেই কারণে কিন্তু আমি বেশিক্ষণ আর কি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ওই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মামামকে স্নান টান করে ঘুম পাড়িয়েছিলাম, তার সঙ্গেই মানে সেই ফাঁকে আমি একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। তারপর এই যে ড্রেসটা চেঞ্জ করে এখন চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে যে সকালে যা যা জামা কাপড় কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, কিছুটা শুকিয়েছে আর কতগুলো ভিজা ছিল, তো সেগুলো নিয়ে বারান্দায় মেলে দিয়েছিলাম। আর এইদিকে কিন্তু আমাকে ব্লগটা করে দিচ্ছিলো, মানে ক্যামেরা ধরে দিয়েছিলো মামামের বর দাদাভাই। তো।